হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, যে লোক মনে করবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশ্চয়ই তার রবকে দেখেছেন, সে বিরাট ভুল করবে। বরং তিনি জিবরাইল আলাইহিস সালামকে তার প্রকৃত আকৃতিতে দেখেছেন। তিনি দিগন্ত প্রসারী আসমানকে আবৃত করে রেখেছেন। হজরত মাসরুক থেকে বর্ণিত, তিনি বলেন, আমি হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করলাম, আল্লাহর বাণী পূর্ণ নিকটবর্তী হলেন, তারপর আরও কাছে চলে আসলেন, অতঃপর উভয়ের মধ্যে দূরত্ব দু ধনুক কিংবা তার চেয়েও কম হয়ে গিয়েছিল, এর মর্ম কি? আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, তিনি ছিলেন জিবরিল। সাধারণত তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মানুষের রূপ ধরে আগমন করতেন, কিন্তু একবার আগমন করেছিলেন নিজের প্রকৃত রূপ ধারণ করে এবং সমগ্র আসমান ঘিরে রেখেছিলেন। হযরত সামুরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজ রাতে আমি দেখলাম দু ব্যক্তি আমার নিকট আসলো। তারা বলল, যে আগুন প্রজ্বলিত করেছে সে জাহান্নামের দারোগা, তার নাম মালিক, আর আমি জিবরাইল এবং ইনি হলেন মিকাইল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি তার স্ত্রীকে নিজের বিছানায় ডাকে এবং সেই স্ত্রী আসতে অস্বীকার করে, অতঃপর সে ব্যক্তি ক্ষোভ নিয়ে রাত কাটায়, তখন ভোর পর্যন্ত ফেরেশতাকুল এমন স্ত্রীর প্রতি লানত ও অভিসম্পাত বর্ষণ করতে থাকেন। হযরত ইবনে শিহাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি আবু সালামার সূত্রে জাবের ইবনে আবদুল্লাহ থেকে বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, হেরা গুহার ঘটনার পর আমার হাতে ওহী বন্ধ হয়ে গেল। এরপর একদা আমি পথ অতিক্রম করছিলাম, এমন সময় এক অদৃশ্য আকাশবাণী শুনলাম। তখন আকাশের প্রতি দৃষ্টি দিলাম, দেখলাম হেরা গুহার আমার নিকট যে আগমন করেছিল এ সে ফেরেশতা। আসমান জমিনের মধ্যস্থলে একটি কুরসির উপর সে উপবিষ্ট। আমি ভয় পেয়ে গেলাম, এমনকি জমিনে ঘুরে পড়ে যাওয়ার উপক্রম হলাম। তারপর আমি পরিবার পরিজনের নিকট প্রত্যাবর্তন করলাম। তাদেরকে বললাম, আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও, আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও। তখন মহামহিম আল্লাহ তাআলা এই আয়াতসমূহ নাজিল করলেন, হে কম্বল আচ্ছাদিত ব্যক্তি, ওঠো এবং ভয় দেখাও আর তোমার রবের মহিমা প্রচার করো। তোমার পোশাক পরিচ্ছদ পাক সাফ করো ও অপবিত্রতা বর্জন করো।
হযরত কাতাদা থেকে বর্ণিত, তিনি আবুল আলিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতৃপুত্র আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহ এর সূত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আমার মেরাজের রাতে মুসা আলাইহিস সালামকে দেখতে পেলাম, গন্ধম সদৃশ সুন্দর, আকৃতির দিক থেকে লম্বা, খাটো কেশ বিশিষ্ট, যেমন সানায়া গোত্রের একজন লোক। আমি ঈসা আলাইহিস সালামকে দেখতে পেলাম, দৈহিক দিক থেকে মধ্যম, সাদা লাল মিশ্রিত বর্ণ ও মস্তকের চুল খাড়া। দোজখের তত্ত্বাবধায়ক মালিক ফেরেশতা এবং দাজ্জালকে আমি দেখেছি। আল্লাহ সে রাতে বিশেষভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে সকল নিদর্শন দেখিয়েছেন, এগুলো তার মধ্যে কতিপয় নিদর্শন মাত্র। সুতরাং তার সঙ্গে সাক্ষাৎ হওয়ার ব্যাপারে কোনরূপ সন্দেহ করো না। আনাস ও আবু বকর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন যে ফেরেশতারা দাজ্জালের উৎপাত হতে মদিনাকে নিরাপদ রাখবেন।